আমি আপনাদের স্বাগত জানি আমার কথা শুনবার জন্যে এই যে অগস্ট মাসে যে গণ অবস্থান হল তার আগে যে জুলাই অগস্টের আন্দোলন এই আন্দোলনে কারা ছিল এর নেতৃত্বে কারা পেছনে কারা তাদের আসল পরিচয় কী এটা নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা আলোচনা করিডোরে আছে দেশের ভেতরে আছে এবং আমাদের নিকটতম প্রতিবেশী দেশিতেও আছে বাংলাদেশের রাজনীতিতে এই বর্ণচোরা রাজনৈতিক নেতাকর্মী এগুলো নতুন কোনো কথা নয় আমরা সবাই জানি যে এগুলো আছে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা কথা বহুবার শুনেছি যে আওয়ামী লীগ নেতৃবৃন্দ বিশেষ করে ওবায়দুল কাদের বলেছেন যে আওয়ামী লীগের মধ্যে বিএনপি জামাত শিবির এরা ঢুকে পড়েছে এবং ঢুকে নানা ধরনের স্যাপার্স করছে যখনই কোনো সমস্যায় আওয়ামী লীগ পড়েছে বা হয়তো তাদের নিজেদেরই সৃষ্ট সমস্যা কিন্তু তারা সবসময় দোষটা অন্যের ঘাড়িয়ে চাপিয়ে দেবার চেষ্টা করেছে এবং যে কথা আমি বলছি যে আমরা সবাই জানি যে আওয়ামী আমলে বিরোধী দল এবং মতের মানুষদের রকম নির্মমভাবে নিষ্ঠুরভাবে দমন করা হচ্ছে নিপীড়ন করা হয়েছে নির্যাতন করা হয়েছে এবং এই দমনের মধ্যে নিজেদের কাজ চালিয়ে নেওয়ার কৌশল হিসেবে ইসলামী ছাত্র শিবির যেটা জামায়াত ইসলামীর সমর্থক ছাত্র সংগঠন সেই ছাত্র শিবির আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের মধ্যে প্রবেশ করবার কৌশল বেছে নিয়েছিল এটা অনেকেই বলেন অনেকেরই ধারণা এবং স্পষ্ট ধারণা দৃঢ় ধারণা গোপনে শিবির আর প্রকাশ্যে ছাত্রলীগ করার পথ বেছে নেয় তারা এখন একে একে তাদের পরিচয় সামনে আসাতে সমাজে ব্যাপক একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এটা ভালো কি মন্দ শিবিরের জন্য ভালো কি মন্দ ছাত্রলীগের জন্য এখন ছাত্র জনতার অভ্যুত্থানে কে কতটা সক্রিয় ছিল সেই প্রতিযোগিতা করতে গিয়ে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার যে সমন্বয়করা আছেন সেই সমন্বয়কদের মধ্যে কারা কারা ইসলামী ছাত্র শিবিরের সমর্থক নেতা কর্মী ছিল তাদের পরিচয় প্রকাশ্যে আসতে শুরু করেছে এবং এতে সমাজে রীতিমতো একটা হইচই শুরু হয়ে গেছে নানা রকমের বিভিন্ন রকমের প্রশ্ন দেখা দিয়েছে জামায়াত ইসলামী এই আন্দোলনে নিজেদের অবদান নিজেদের ভূমিকা জাহির করবার জন্যে একটা কৌশল বা এই কৌশলটা নিয়েছে বলে অনেকে মনে করছেন কেউ কেউ বলছেন যে ছাত্র জনতার আন্দোলন সেটা হয়েছিল একটা অরাজনৈতিক ব্যানারে অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনেক দিন পর্যন্ত যারা বলছিলেন যে তারা রাজনীতি করছেন না এবং সরকারের দিক থেকেও বলা হচ্ছিল যখনই সুযোগ সুবিধা প্রয়োজন পড়ছিল তাদের তখন এই ছাত্রদেরকে তারা বড় করে দেখাবার চেষ্টা করেছেন এবং বলেছেন তাদের আন্দোলন সংক্রান্ত অরাজনৈতিক যাই হোক এই আন্দোলনটাতে সব দলের লোক থাকলেও কেউ দলীয় পরিচয়ে সেখানে অংশ নেয়নি সেটা বিএনপি পরি আওয়ামী লীগ ছাত্রলীগ অন্যান্য দল বামপন্থী দলগুলো সবার ক্ষেত্রে প্রয়োজন কিন্তু এখন জামায়াত নিজেদের কর্মীদের পরিচয় প্রকাশ করবার মধ্য দিয়ে আসলে জনগণের সাথে এক ধরনের প্রতারণা করছেন কিনা সেই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছেন কেউ অস্বীকার করে না যে এই আন্দোলনে অনেক রাজনৈতিক দলের কর্মী আমি বলবো প্রায় কিছু ব্যতিক্রম বাদ দিয়ে সকল রাজনৈতিক দলের কর্মী অংশগ্রহণ করেছিল এটা একটা সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন ছিল কিন্তু কেউ রাজনৈতিক দলের পক্ষ হয়ে বা রাজনৈতিক দল সিদ্ধান্ত নিয়ে সেখানে গেছে এরকমটা আমরা জানা নেই বিএনপি প্রচুর নেতা কর্মী মারা গেছে এই আন্দোলন সংগ্রামে কিন্তু বিএনপি দলীয় সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করেনি হয়তো সিদ্ধান্ত নিলেও সেটা প্রকাশ্য ছিল না সবাই গিয়েছেন সাধারণ ছাত্রদের পক্ষে সাধারণ ছাত্ররা যখন মারা যাচ্ছে তখন তাদের পক্ষে এমন একটা আন্দোলন সমাজের সব শ্রেণী এবং পেশার অংশগ্রহণ থাকে সারা পৃথিবী জুড়েই থাকে কিন্তু এখন ক্রেডিট নেবার জন্য সমন্বয়দের মধ্যে যারা সমর্থক ইসলামী ছাত্র শিবিরের কর্মী তাদের পরিচয়টা ঘটা করে সামনে এনে জামায়াতে ইসলামী আসলে যে হাসিল করতে চাইছে আমার ধারণা সেটা সম্ভবত হবে না কেননা এতে প্রচুর জামায়াতের বা শিবিরের লোক অংশ নিলেও এবং সেটা অন্যান্য দলের হতে পারে এমনকি থাকে এই আন্দোলন কোনোভাবেই জামায়াতের কর্মীদের আন্দোলন ছিল না বা বিএনপির কর্মীদের ছিল না বা অন্য কোনো দলের কর্মীদের ছিল না কিন্তু সবার অংশগ্রহণ ছিল কাউকে অস্বীকার করা যাবে না সেটা আমি বলে রাখি যেটা শুধুমাত্র কতিপয় ছাত্র সমন্বয় মিলে করে ফেলেছেন ব্যাপারটা এরকম না সারা দেশের মানুষের অংশগ্রহণ ছিল সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল যাই যেটা বলছিলাম যে এই যে শিবিরের নেতাকর্মী বা জামায়াতের কর্মী বাহিনী তাদের অনেক নেতাকর্মী নিহত হওয়ার পরেও কথা বলা যায় এমনকি বিএনপি বা অন্যান্য দলেরও অনেক কর্মী নিহত হয়েছেন তারপরে বলতে হবে এই আন্দোলনটা ছিল সাধারণ ছাত্র জনতা এখন নিজেদের পরিচয় প্রকাশ করে আন্দোলনের অংশীদার নেতৃত্বে তারা ছিলেন তাদের কারো ভাষায় হকদার দাবি করাটা জনগণ আরও একটা প্রতারণা হিসেবে দেখছে এবং এটা এটা এক ধরনের রাজনৈতিক প্রতারণা আমি বলবো অবশ্যই আহ জামায়াত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের প্রকাশ্যে রাজনীতি করবার অধিকার আছে আওয়ামী লীগ আমলের যে ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদী যে আমল অনেকে বলছেন সেই আমলে যে কোনো মানুষকে জামায়াত শিবির ত্যাগ দিয়ে অত্যাচারের যে সংস্কৃতি চালু ছিল অর্থাৎ আপনি আওয়ামী লীগের করছেন আপনাকে জামা শিবির বানিয়ে দিল জীবন আপনি জামা শিবিরের ধারে কাছে ছিলেন না এটা তাদের একটা কালচার তারা তৈরি করেছিল তো সেই যে সংস্কৃতি চালু ছিল তার দলটিকে কতটা অত্যাচারের মধ্যে দিন কাটাতে হয়েছে সেটাই কিন্তু ইঙ্গিত করে অর্থাৎ জামায়াত কতটা পরিচার্য শিবির কতটা পরিচার্য তাদের উপর দিয়ে কী গেছে সেটা কিন্তু ইঙ্গিত করে কিন্তু তারপরও এই ফ্যাসিবাদের বিকাশে বা আওয়ামী লীগের এই শৈর শাসনের বিকাশে কি এই বর্ণচোরা নীতি সহযোগিতা করেনি এই এই প্রশ্ন কিন্তু তোলা অযৌক্তিক হবে না শিবির হয়ে ছাত্রলীগ করবার ফলে কৌশল জয়ী হলো নীতিটা কিন্তু পরাজিত হয়েছে এটা মানতেই হবে এবং ফ্যাসিজমের বিরোধিতা করবার যে ধরনের জন্যে নৈতিক আত্মশক্তির নৈতিক এবং আত্মশক্তির বিকাশ সমাজে দরকার ছিল সেটা কিন্তু খর্ব হয়েছে আমি নিশ্চিত করেই বলতে পারি এবং আমার সঙ্গে আমি মনে করি ভিন্ন মত অপোষণ করবার খুব সুযোগ আছে বলে মনে হয় না যারা বিরোধিতা করবে তারাই এই যদি ফ্যাসিবাদের হয়ে হয়ে যায় যে কোনো কারণই হোক না কেন তাহলে সাধারণ মানুষ কি করবে আপনি গা বাঁচাতে দোষর হয়ে গেলেন আপনি আপনার তাদের সেটা তো তাকে শক্তিশালী করেছে এবং সাধারণ মানুষকে বিপর্যস্ত করেছে সো সবাই প্রকাশ্যে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এটা হয়ে গিয়েছিল এবং এইভাবে ফ্যাসিবাদ সর্বব্যাপী হওয়ার একটা সুযোগ বাংলাদেশে পেয়েছে মানুষ প্রকাশ্যে আওয়ামী লীগ করতো বা তার অঙ্গ সংগঠনগুলো করতো আর মনে মনে ঘৃণা করত। এই অবস্থাটা সমাজে ফ্যাসিজমকে বিকাশ করতে ব্যাপক করতে সহযোগিতা করেছে অনস্বীকার্য অনেকেই পৃষ্ঠ করতে পারেন যে এইভাবে হত্যার মুখে টিকে থাকার জন্যে এটা করা ছাড়া উপায় চলে না অনেক ব্যবসায়ীরা বলেন অনেক সাংবাদিকরা সেটা বলেন অনেক প্রফেশনাল সেটা বলেন কিন্তু আমি তিমত করি আমি দ্বিমত করি আপনি নিজের রাজনীতি করতে না পারলে চুপ থাকবেন রাজনীতি থেকে দরকার হলে আপনি দূরে থাকবেন অন্য কাজ করবেন তাই বলে আপনি যাকে শত্রু মনে করেন একটু আগে আমি যেমনটা বলছিলাম যাকে আপনি ঘৃণা করেন তার রাজনীতি করতে থাকবেন প্রকাশ্যে তার হাতকে শক্তিশালী করবেন ভেতরে যাই থাকুক না কেন এটা যারা ইসলামের নামে রাজনীতি করছেন তাদের জন্য তো বলাই যায় ইসলাম তো দূরের কথা কোনো ধরনের নীতিগত অবস্থানকে প্রতিনিধিত্ব করে না রিপ্রেজেন্ট একেবারেই করে না ফলে এই ধরনের দলের প্রতি জনগণের কোনো আস্থা তৈরি হবে না এটাই স্বাভাবিক এবং জামায়াত ইসলামী এই ভুল উনিশশো সাল থেকে নানাভাবে নানা সময় গত তে পান্ন বছরে বহুবার করেছে আমি বহুবার বলছি যে এই দলটা অত্যন্ত ডিসিপ্লিন অত্যন্ত শক্তিশালী আদর্শিক রাজনীতি করেন অন্তত প্রকাশে কিন্তু রাজনীতির প্রশ্নে যদি নীতির প্রশ্নে অটল থাকার বদলে যখন যেমন তখন তেমন করে টিকে থাকবার কৌশল নেওয়া হয় যেটা কমিউনিস্ট পার্টি সময় করেছে বাংলাদেশে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তাহলে এটা তো আবারও একটা ফ্যাসিবাদী প্রবণতা তৈরি করুন আমরা যেমন কমিউনিস্ট পার্টিকে দেখেছি আওয়ামী লীগের সঙ্গে ছিল বিএনপির বা জিয়াউরের খালকাটা প্রোগ্রামের সঙ্গে ছিল এরকম তারা ছিল শিবিরের ক্ষেত্র বা জামাতের ক্ষেত্রে তাই তারা আওয়ামী লীগের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে রাজনীতি করেছে তারা বিএনপির সঙ্গে চোটবদ্ধ হয়েছে সো শিবিরের যারা ছাত্রলীগে আশ্রয় পেয়ে টিকে ছিল এবং এখন যদি তাদের সেই বন্ধুরা বলে আমরা তো তোমাদের আশ্রয় দিয়েছিলাম এখন আমরা শিবির করব। তোমরা তখন ছাত্রলীগ করেছ নিজেরা বাঁচবার জন্য আমাদের এখন আমাদেরকে ছাত্রলীগে নাও আমরা করব না আমরা আওয়ামী করব না শিবিরের ছাতার নিচে আমাদের আশ্রয় দাও সেই বন্ধুদের আবদার কি তারা ফিরিয়ে দিবে বা কতজনের আবদার তারা ফিরিয়ে দিবে দিতে পারবে এই প্রশ্ন তোলা কিন্তু অমূলক নয় এখানে এই যে আমি কথাটা বললাম এখানে সমস্যাটা কি হবে চলুন আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি ধরা যাক বাংলাদেশ ছাত্রলীগ বা আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগ এখন শিবিরের কৌশলে টিকে থাকার চেষ্টা করে তাহলে কি হবে চিন্তা করুন একবার যেটা হতে পারে এক এরা মনে মনে থাকবে ছাত্রলীগ মুখে মুখে শিবির তখন শিবিরকে তারা শিবিরের মতো থাকতে দেবে না যেটা আমরা প্রশাসনের ক্ষেত্রে অন্য অনেক জায়গার ক্ষেত্রে শুনি যেটা তো আওয়ামী লীগের বেনিফিশিয়ারি এখন তারা কি করছে এখন অর্থাৎ তারা ফেস বদল করছে টেলিভিশন চ্যানেলগুলোর কথা পত্রিকারগুলোর কথা বলি এটা আসলে মনে কী প্রকাশ্যে আর যদি তারা অর্থাৎ ছাত্রলীগ আওয়ামী এই নেতাকর্মীরা যদি এখন ওই সুযোগ না পায় তাহলে শিবিরের তাদের বন্ধুদের তারা বেইমান মনে করবে অযৌক্তিক হবে না এটা যদি তারা মনে করে তাদের বিপদের দিনে তারা শিবিরকে দলে স্থান করে দিয়েছে এখন নিজেদের বিপদের দিনে শিবিরের বন্ধু কোনো স্পেস দিচ্ছে না এটা মেনে নেয়া কষ্টের ছাত্রলীগের জন্য কষ্টের যারা শুনবেন শুনছেন তাদের জন্য এটা মেনে নেয়ার মতো না ছাত্রলীগের কেউ টের পেত না এত শিবির তাদের দলে ছিল তাদের সংগঠন ছিল এটা মনে করবার কোন কারণ নেই টের পেলেও তাদের মেনে নেওয়া হয়েছিল অথবা ছাত্রলীগ বা আওয়ামী লীগ মনে করেছিল জামায়াত শেষ এরা আর ফিরবে না এদের মতো মিলিটেন্টদের এদের মতো ডিসিপ্লিন ফোর্স অর্গানাইজ ফোর্স আমাদের দরকার এবং এরা লিগেই থেকে যাক আওয়ামী লীগে থেকে যাক ছাত্রলীগে থেকে যাক ছাত্রদল সঙ্গে ফাইট করতে সুবিধা হবে আর এখন তার আশ্রয় নিয়ে পেলে যদি এই ছাত্রলীগ শিবিরে আশ্রয় না পায় এই বন্ধুরা তাদের শত্রুতে পরিণত হবে নিজের পরিচয় এবং অ্যাজেন্ডা গোপন করে রাজনৈতিক ও সামাজিক প্রভাব বিকাশ করতে থাকা কিন্তু মূল মূলধারায় প্রবেশ করতে না পারার যে সংকট সেই সংকট থেকে দুনিয়াতে একটা বড় চেনোসাইটের ঘটনা ঘটেছিল আমি আপনাদের স্মরণ করিয়ে দিই যে জার্মানির ইহুদিদের বিরুদ্ধে হিটলার এই অভিযোগ এনেই কিন্তু তাদের বিরুদ্ধে এই এক নির্মম গণহত্যা চালিয়েছিল চেনোসাইড চালিয়েছিল নিজের অবস্থান সরাসরি প্রকাশের বদলে কৌশলী হয়ে রাজনীতিতে খুব একটা সুবিধা করা যায় বলে আমার কাছে মনে হয় না রাজনীতি অত্যন্ত কমপ্লেক্স একটা বিষয় এবং এটা সরাসরি জনগণের সঙ্গে সম্পর্কিত এবং রাজনীতি ছাড়া কিছু হয় না সমাজের রাষ্ট্রে সো জার্মানিতে ইহুদিরা এমনভাবে সব কিছু ডাশ করে নেওয়ার ফলে জনগণ প্রতারিত এবং বিক্ষুব্ধ হয়ে উঠেছিল আর এটাকে কাজে লাগিয়ে হিটলার ফ্যাসিবাদ কায়েম করেছিল কাজেই রাজনীতিতে এই ধরনের কৌশল বড় বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে এনেছে ব্যাপী বহু নদীর আছে এতে হয়তো নিজেদের কর্মীদের মধ্যে একটা প্রভাব ধরে রাখা যায় আপনি ধরে রাখবার চেষ্টা করতে পারেন কিন্তু সাধারণ মানুষ যখন এটা জানে এবং দেখে তখন তাদের আর বিশ্বাস করে না যে নিজেদের সুবিধার জন্য টিকে থাকার জন্য নীতির সাথে আপোষ করে তার কাছে দেশ নিরাপদ এটা মনে হয় কোনো মানুষই মনে করে না এবং যে কারণে সমাজের এই যে তেলবাজ তৈল বাজ সুবিধাভাগী এদেরকে মানুষ সাথে সামনে রেখে কথাবার্তা বলে বা প্রকাশ্যে কিছু বলে না কিন্তু মন থেকে ঘৃণা করে এই জন্যেই সব সময় পৃথিবীব্যাপী মহা মহা জ্ঞানীরা বলেন যে চালাকির দ্বারা কোনো মহৎ জিনিস অর্জন করা যায় না আপনি চালাকি করবেন আর বড় কিছু করবেন এটা পৃথিবীতে কোনো দিন হয়নি এখনো হবে না ভবিষ্যতেও হবে না আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা